আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
মঙ্গলবারে হজ করিয়ে আইছে, এর লাগে মনে হয় বারো ঘন্টা আমার
হেকায়েতে সাহাবার অধ্যায় থেকে পড়া হইতেছে ছয় নং হাদিস। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নামাজে অন্য ধ্যান আসিয়া যাওয়ার কারণে নিজ বাগান ওয়াকফ করা। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নিজ বাগানে নামাজ পড়িতেছিলেন। একটি পাখি উড়িতে লাগিল, কিন্তু গণ বাগানের কারণে পাখিটি বাহির হওয়ার পথ না পাইয়া কখনো এই দিকে কখনো ওই দিকে উড়িতে থাকিল এবং বাহির হওয়ার পথ তালাশ করিতে লাগিল। তাহার দৃষ্টি উহার উপর পড়িল। এই দৃশ্য দেখিতে দেখিতে ওইদিকে ধ্যান চলিয়া গেল এবং পাখির সাথে তাহার দৃষ্টিও এদিক ওদিক ঘুরিতে থাকিল। হঠাৎ নামাজের ধ্যান ফিরিয়া আসিল, কিন্তু কোন রাকাত পড়িতেছিলেন তাহা ভুলিয়া গেলেন। অত্যন্ত দুঃখ হইল যে এই বাগানের কারণেই এই মুসিবত আসিয়াছে যে নামাজে ভুল হইল। সঙ্গে সঙ্গে তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইলেন এবং পূর্ণ ঘটনা বর্ণনা করিয়া বলিলেন, যেহেতু এই বাগানের কারণে বাগানের কারণে আমি এই মুসিবতে পড়িয়াছি, তাই এই বাগান আমি আল্লাহর রাস্তায় দান করিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আপনি যেখানে ইচ্ছা উহা খরচ করিতে পারেন। অনুরূপ আরেকটি ঘটনা হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফত আমল আমলে ঘটিয়েছিল। এক আনসারি সাহাবী নিজ বাগানে নামাজ আদায় করিতেছিলেন। খেজুর পাকার ভরা মৌসুম ছিল। অধিক খেজুরের ভারে কাঁদিগুলো ঝুঁকিয়ে পড়িয়াছিল। কাঁদিগুলির প্রতি দৃষ্টি পড়িল। খেজুরে ভরা হওয়ার কারণে খুবই ভালো লাগিল। ওইদিকে ধ্যান চলিয়ে গেল। ফলে নামাজ কত রাকাত পড়িয়াছেন তাহা ভুলিয়া গেলেন। ইহাতে এত বেশি দুঃখ ও অনুতাপ হইল যে তিনি সিদ্ধান্ত করিলেন যে বাগানের কারণে এই মুসিবতের সম্মুখীন হইয়াছি, সেই বাগানই আর রাখিব না। অতঃপর হজরত উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু এর খেদমতে উপস্থিত হইয়া বলিলেন, এই বাগান আল্লাহর রাস্তায় খরচ করিতে চাই, আপনি যাহা ইচ্ছা করিতে পারেন। তিনি সেই বাগান পঞ্চাশ হাজার দেরহামের বিনিময়ে বিক্রয় করিয়া উক্ত মূল্য দিনী কাজে ব্যয় করিলেন। মুয়াত্তা ইমাম মালিক, এটা কি হাদিসের নাম নেই? মুয়াত্তা ইমাম মালিক না তার বর্ণনা।
মালিক রহমতুল্লাহ আলাই কিতাব লেখছে মুয়াত্তা,
ফায়দা, ইহা হইতেছে ইমানি মর্যাদাবোধ যে নামাজের মতো গুরুত্বপূর্ণ এবাদতে ধ্যান ছুটিয়ে যাওয়ার দরুন পঞ্চাশ হাজার দেরহাম মূল্যের একটি বাগান সঙ্গে সঙ্গে দান করিয়ে দিলেন। সুবহানাল্লাহ। শাহ ওয়ালিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহি কওলে জামিল নামক কিতাবে সুফিয়া একরামের নিসবতের অর্থাৎ আল্লাহর সহিত সম্পর্কের প্রকার প্রকারভেদ বর্ণনা করিয়া করিতে গিয়ে লিখিয়াছেন, এই নিসবত বা সম্পর্ক হইতেছে আল্লাহর ইবাদতকে অন্য সব কিছুর উপর প্রাধান্য দেওয়া এবং অন্তরে ইহার মর্যাদা অনুভব করা। এই সমস্ত বুজুর্গের এই কথার উপর ইমানি মর্যাদাবোধ সৃষ্টি হইল যে আল্লাহর ইবাদতের সময় অন্যদিকে ধ্যান কেন গেল। আল্লাহ তাআলা আমাদেরকে খুশু খুজুর সহিত সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
হ্যাঁ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
চার দশ পড়ে না।
হুম
চার যাওয়া লাগে না।
হ্যাঁ, চার রাকাতের সময় অনেক সময় আউলেই যায় না মানুষ।